This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজামি। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। দিনগুলো আপনাদের ভালোই কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে দারুণ একটা বিষয়, তেজপাতা দিয়ে আপনার আর্থিক সমস্যা আপনি কিভাবে দূর করবেন সেটার একটা গুপ্ত গোপন তন্ত্রমন্ত্রের একটা ব্যাপার, একটা পদ্ধতি, সেটা আমি আপনাদের আজকে বলবো। তার আগে কয়েকটা কথা বলার দরকার আছে। সেটা হচ্ছে, ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকলে লাইক করবেন বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বাটনটি অন করে দিয়ে পাশের নোটিফিকেশন বেলটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন, তাহলে দারুণ দারুণ সমস্ত ভিডিওর খবর আপনাদের কাছে যেতে থাকবে। তার সঙ্গে সঙ্গে বলি, যারা কলকাতা চেম্বারে এসে আমাকে দেখা করতে চান আমার সাথে, তারা 98, এই যে নাম্বারটা আছে 9830143048, এই নাম্বারে আপনারা অতি অবশ্যই সকাল 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যোগাযোগ করে নিয়ে বুকিং করে আসবেন। আপনাদের সেবা করতে পেরে আমার ভালো লাগবে, আপনাদের সঙ্গে কথা বলতে পেরে আমার ভালো লাগবে, এবং যতটা পারি আমি আপ্রাণ আপনাদের জন্য করি। আপনারা জানেন সেটা, আমি এটা নিয়ে ব্যবসা করি না। তা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখার দরকার, যারা আমার 70 পাতার অমূল্য কুষ্টিটিকুজি আপনারা জানেন, সেটা হচ্ছে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, সেটা আপনারা বানাতে চান তারা অতি অবশ্য এই যে নাম্বারটা আছে 9874332016, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা বলবেন যে আমি একটা দাদা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী 70 পাতার অমূল্য কুষ্টিটিকুজি, যেটা আপনার জীবনের একটা জিপিএস, সেটা বানাতে চাই। অতি অবশ্যই আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে কথা বলে নিয়ে আমাকে দিয়ে বানিয়ে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবে। তার সঙ্গে সঙ্গে বলি, যদি ভিডিওটা ভালো লাগতে শুরু করে থাকে লাইক দিতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, তন্ত্রশাস্ত্রে গ্রহ নক্ষত্রের উন্নতির জন্য অনেক ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের রান্নাঘরে এমন কিছু মশলা আছে যা গ্রহের প্রতিনিধিত্ব করে, আপনারা জানেন। এর মধ্যে একটা কিন্তু হলো তেজপাতা। তেজপাতা শুধু খাবারের স্বাদই কিন্তু বাড়ায় না বন্ধু, অনেক ধরনের তান্ত্রিক প্রতিকারেও ব্যবহৃত হয়। আপনি যদি আর্থিক সীমাবদ্ধতার কারণে বিরক্ত হন তবে অবশ্যই তেজপাতার এই সম্পর্কিত এই কৌশলগুলো করার চেষ্টা করুন, দারুণ রেজাল্ট পাবেন বন্ধু। অতি অবশ্যই মনে রাখবেন, এইটা হচ্ছে তেজপাতার এই যে তন্ত্রের যে গোপন কৌশল, সেটা আমি আপনাদের বলি। একটু মনটা আমার দিকে রাখুন, কানটা আমার দিকে রাখুন, আর ধ্যানটা আমার দিকে রাখুন।
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন, আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম, এগুলো যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা 70 পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে 9830143048 এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
যদি আপনার আর্থিক অগ্রগতি বন্ধ হয়ে যায় বা অর্থের প্রবাহে বারবার বাধা আসতে থাকে, তবে অবশ্যই এই তেজপাতার প্রতিকারগুলো করার চেষ্টা করুন। এর জন্য প্রতি শনিবার 5টা তেজপাতা নিয়ে 5টা গোলমরিচ দিয়ে পুড়িয়ে দিন, এর ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দিন। কেরম করে করবেন, একটা যে আপনারা জানেন এই যে আমরা ধূপতি ইউজ করি, সেই ধূপতির মধ্যে আপনারা আগেই একটুখানি টিকা জ্বালিয়ে নেবেন বা একটু নারকেলের ছোবড়া জ্বালিয়ে নেবেন, নিয়ে তার মধ্যে একটু গুগুল ধুনো দিয়ে দেবেন, দিয়ে আগুনটা বেশ গনগনে হয়ে উঠলে তার মধ্যে 5টা গোলমরিচ আর 5টা তেজপাতা দিয়ে সেই ধোঁয়াটা সারা ঘরে ছড়িয়ে দিন। এটা আপনার ঘর থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি টেনে নিয়ে গিয়ে ছুঁড়ে রাস্তায় ফেলে দেবে। যদি বাড়িতে অপ্রয়োজনীয় অশান্তি হয় বা প্রায়ই আপনি দুঃস্বপ্ন দেখতে থাকেন, তেজপাতার একটা সহজ প্রতিকার করার চেষ্টা করুন বন্ধু। আপনার বালিশের নিচে একটা তেজপাতা রাখুন। এই প্রতিকার করলে খারাপ স্বপ্ন থেকে মুক্তি পাবেন এবং ঘরে শান্তি একদম দুমদাম করে থাকবে, কোনো অসুবিধা হবে না। যদি আপনার হাতে টাকা না থাকে বা আপনি ঘন ঘন আর্থিক ক্ষতির সম্মুখীন হন, তাহলে দেবী লক্ষ্মীর পায়ে একটা তেজপাতা দিন এবং আপনার পার্সে একটা তেজপাতা রাখুন। এই তেজপাতা সম্পদ তৈরি করে এমনটা বিশ্বাস করা হয়। এর কারণে বাড়িতে কখনো অর্থের অভাব হয় না।
তেজপাতার উপরে সিঁদুর দিয়ে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা লিখে বাড়ির যেখানে মন্দির আছে, যেখানে দেবতার স্থান আছে, সেখানে খুব তাড়াতাড়ি সমস্ত ধরনের যদি ইচ্ছা পূরণের দরকার হয় সেখানে ওটা লিখে আপনারা রাখুন, দারুণভাবে আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি যদি বারবার খারাপ দৃষ্টি বা ইভিল I বা কুনজর নজরের জন্যে আপনার জীবনটা দুর্বিষহ হতে থাকে, তবে তা থেকে মুক্তি পেতে 7খানা তেজপাতা, 1 চামচ লবণ নিয়ে মাথার উপরে 7 বার ঘোরান এবং এই পাতাগুলো বাড়ির বাইরে একটা গাছের নিচে রাখুন। এই প্রতিকার করলে ঘর থেকে যত রকম নেগেটিভ এনার্জি এবং আপনার শরীরের মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে তাহলে সেটা ফু ফু করে ভ্যানিশ হয়ে যাবে। যদি বিবাহিত জীবনে কলহ থাকে বা আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক তৈরি হচ্ছে, একটা কষ্টের সম্পর্ক, তবে কমপক্ষে 7 দিন সন্ধ্যায় ঘরে দুটো করে তেজপাতা পুড়িয়ে দিন। এই প্রতিকারটি অনুসরণ করলে আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক মজবুত হবে এবং আপনি ঝগড়া অশান্তি থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন বন্ধু। এই তেজপাতার টোটকাগুলো মারাত্মক ভাইটাল টোটকা। তার সঙ্গে সঙ্গে বলি, এর আগেও আমি তেজপাতার টোটকা দিয়েছিলাম, এই যে তেজপাতার টোটকাগুলো দিলাম, এগুলো করে দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা জানবেন, প্রতিদিন যদি একটা করে তেজপাতা আপনাদের বাড়িতে জ্বালাতে থাকেন তাহলে কিন্তু অতি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। গুড নেগেটিভ এফেক্ট সমস্ত নষ্ট হয়ে একটা গুড পজিটিভ ভাইব আপনার সারা বাড়িতে সব সময়ের জন্য অবস্থান করবে, যেটা কিনা আপনার আর্থিক অবস্থা সংশোধন করতে পারে, আপনার প্রেম জীবনকে সাহায্য করতে পারে। তার সঙ্গে সঙ্গে দুটো করে তেজপাতার মধ্যে একটা আপনার নাম আর একটা আপনার প্রেমিকার নাম একসঙ্গে লিখে যদি আপনি লাল সুতো দিয়ে বেঁধে আপনাদের বাড়ির কোনো একটা জায়গায়, গোপন জায়গায় ঝুলিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার সঙ্গে আপনার প্রেমিকার গাঁটবন্ধন বা গাঁট ছড়া একদম অটুট থাকবে।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত, নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। শান্তনু বন্দ্যোপাধ্যায়ের লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
তিনি আপনাকে যতই ভুল বুঝুন না কেন কোনোটাতেই কোনো কিছু হবে না। তিনি পরিষ্কার বুঝতে পারবেন যে সত্যি সত্যি আপনি ভালো লোক, ভালো মনের লোক, তাকে সত্যিই ভালোবাসেন। তবে কোনো বন্ধু অবৈধ কাজে ইউজ করবেন না, কোনো নিছক কৌতূহল মেটানোর জন্য এই টোটকাগুলোর অপব্যবহার করবেন না। তন্ত্রে কিন্তু বারবার বলা রয়েছে, যদি কোনো জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু টোটকা ধরতে চায় না। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা কলকাতা চেম্বারে এসে আমাকে দিয়ে দেখিয়ে আপনার যে প্রতিকার আমি বলবো সে প্রতিকারটা করে নিলে খুব ভালো রেজাল্ট পাবেন এবং ভালো ফলাফল পাবেন। আপনারা অতি অবশ্যই ভালো থাকুন, আমি সবসময় চাই, তাই তেজপাতার এই টোটকাগুলো করে দেখা চাই। হ্যাঁ, ভালো থাকবেন বন্ধু, নমস্কার।